দুর্গা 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 দুর্গা। ও ফটকার মা, কই গেলা গো তুমি? ফটকার মা বাড়িতে বয়রা নাকি? বয়রারা তো কানে শুনে না। এইদিকে আসো ফটকার মা। হ্যাঁ, আশেপাশে তো কাউরে দেখতাছি না, তোমারে তো ঘুমটা কেন?
মুরব্বিরা কইছে বড়দের সামনে ঘুমটা দিয়ে থাকতে।
দেখছো আমার বউয়ের কত আদব কায়দা। আরে ইরম আদব কায়দা যদি বাংলাদেশে সব মায়া করে থাকতো, দেশটা কত সুন্দর হইতো। মনটা বইরা গেছে। দেখো দি, দেখছো আমার বউয়ের মুখ কান পূর্ণিমার চাঁদের মতো ফকফকা, কি সুন্দর। আরে আমার বউ। শুনো ফটকার মা, হাকিম মাস্টার কইলো তোমার ফুলা নাকি কয়দিন ধইরা স্কুলে যায় না, ব্যাপার কি?
তোমার কারণেই ফুয়ারাই টাঙ্কি মারা শিখছে।
আমার কারণে টাঙ্কি মারা শিখছে, এইটা তুমি কি কইলা? হ্যাঁ, ওই তো দেখা যায়। এই মন্দির হুলা, এদিকে আয়।
কি পটকার বাপ, আমার বান্দি কইছো?
আমি আবার বান্দি কইলাম কই? আমি তো আমার ফুলারে বসা দিছি, আমি আবার বান্দি কইলাম কই? আহা, তুমি খামাখা রাগ করতাছো।
আইছে তোমার সোনার চান ফুয়া পটকা।
আহা, আমার সোনার সান ফটকা বাবা যে, আহা, কত আদরের হুলাটা রে বাবা। তোমার তো এটা কি
আইফোন।
আইফোন? হাকিম স্যার যে কইলো তুমি স্কুলে যাও না, এই আইফোন লইয়া টাইফোন লইয়া কি করো বাবা? মা দুর্গা দুর্গা, পোলাটার জীবন শেষ এই আইফোনে। হাকিম মাস্টার কইছে স্কুলে যাইতে হইব, না হইলে কিন্তু খবর আছে। তুমি আজকে থেকে স্কুলে যাইবা।
না বাবা, আমি আর পড়বো না।
হ্যাঁ, তুই আর পড়বি না? এইটা কি কয়? আমার একটা মাত্র ফুলা, আর এ কই পড়বো না, এইটা হইতে পারে? তুমি পড়বা না তাইলে কি করবা?
টাঙ্কি মারো।
হ্যাঁ, টাঙ্কি মারো? টাঙ্কি মারা চলবো না, তোমার কেতে কাম করতে হইব। যাও কেতে গিয়ে কাম করো, যাও।
বাবা, আমি লেখাপড়া করুম।
তুমি লেখাপড়া করবা, ফুলারে আমি পড়বার সুযোগ দেই নাই, হে টাঙ্কি মারে ফাটাইছে কেতের খামে। আর তুমি মায়া মানুষ লেখাপড়া কইরা কি করবা? সোনা চান্দি দুই দিন পরে তো চইলা যাইবা। এই দেশে লেখাপড়ার দরকার নাই, মায়া গুর লেখাপড়ার কোনো প্রয়োজন নাই। লেখাপড়া করবো ফুলাবান গো, মায়া গুড়া বাড়িতে থাকবো, রান্না বান্না করবো, বুঝছো? বাড়িতে গিয়ে মায়ের সাথে রান্না বান্না।
গণেশ কাকা, আপনি এটা কি বলতেছেন?
আদাব মাস্টার সাহেব,
আদাব আদাব। আপনি এটা কি বলতেছেন?
আমি আবার কি বললাম?
বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করেছে। ছেলে মেয়ে উভয়ই সমান অধিকার এবং সমান শিক্ষা শিক্ষিত হতে হবে।
তাই নাকি? আমি কি আর এত শত বুঝি, মুখ্য সূক্ষ্ম মানুষ। তাইলে আমার মায়াটা আমার ছেলেটা কালকে থেকে স্কুলে পাঠামু।
পাঠাই দেন।
আচ্ছা, হাকিম স্যার যেটা কইছে সেইটা আমরা করতে হইব, ঠিক আছে?